আমাদের অন্তত কয়েক জেনারেশন আছে যারা নির্বাচন কি জিনিস সেটা চোখে দেখেনি।
আমি জীবনে ভোট দিতে পারছি একবার,
মানে তাহলে বুঝেন অবস্থা।
আমার চুল পেকে গেছে এখন।
হ্যাঁ,
2026 সালের ফেব্রুয়ারি 12 তারিখ। আপনি কি মনে করেন এটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন হতে যাচ্ছে?
এখনো পর্যন্ত আমার কাছে মনে হয় এইবারের নির্বাচন সবচেয়ে আনপ্রেডিক্টেবল নির্বাচন। একজন প্রার্থী গুলিবিদ্ধ হওয়ার সাথে সাথে কিন্তু একটা রেড অ্যালার্ট জারি হওয়ার কথা। একজন প্রার্থী গুলি হওয়ার কিছুদিন পর আরেকজন প্রার্থীকে হত্যা করতে পারা, তাহলে এটা বলবো যে সম্পূর্ণ দায় দায়িত্ব প্রশাসনকে নিতে হবে। সুতরাং এইবার নির্বাচনে প্রশাসনকে আরো অনেক বেশি সতর্ক থাকতে হবে।
প্রিয় দর্শক, সিটিজি পোস্টে আপনাদের স্বাগতম। সিটিজি পোস্টের রাজনৈতিক আলাপের আজকের অতিথি চট্টগ্রাম ৯ আসনের গণসংহতি আন্দোলনের মনোনীত প্রার্থী এবং গণসংহতি আন্দোলনের রাজনৈতিক পরিষদের সদস্য হাসান মারুফ রুমি। রুমি ভাই, আপনাকে সিটিজি পোস্টের স্টুডিওতে স্বাগতম।
দর্শকদেরকে সালাম জানাই, শুভেচ্ছা জানাই, আপনাদেরকে শুভেচ্ছা যে গণসংহতি আন্দোলনের প্রার্থীকে এই সিটিজি পোস্টে ডাকার জন্য।
আপনারা বিএনপির সাথে কোনো আনুষ্ঠানিক জোটে নাই, করেন নাই জোট, আলাদাভাবে নির্বাচন করতেছেন যার যার মতো করে। আমরা পত্রপত্রিকায় যেটা দেখতেছি সেটা হচ্ছে জোনায়েদ সাকিকে, মানে আপনাদের প্রধান যিনি রাজনৈতিক দলের, ওনাকে বিএনপি আমাদের যে ব্রাহ্মণবাড়িয়া ৬ আসন, এখানে ওনাকে ছাড় দেওয়া হয়েছে। বিএনপির যে প্রার্থী ছিলেন স্বতন্ত্র, ওনাকে বিএনপির মানে তারেক রহমান সাহেব ডেকে ওনাকে বলে দিয়েছেন যে উনি সরে গেছেন। তো বিএনপি আপনাদের একটা আসনে ছাড় দিয়েছেন, মানে নিশ্চিত জয়ের পথে ওই আসনে আপনারা ধরে নিতে পারি এটা আমরা। এরপরও আপনারা নানান জায়গায়, আপনিও তো একজন প্রার্থী, ইলেকশনে কেন বিএনপির সাথে প্রতিদ্বন্দ্বিতা করতেছেন?
আপনারা নিশ্চয়ই জানেন যে গত আওয়ামী ফেসিবাদের সরকারের সময়ে প্রথম একটা যুগপৎ আন্দোলনের সূচনা হয়েছিল গণসংহতি আন্দোলন অফিস থেকে। তখন আমরা বলেছিলাম যে আমরা কোনো অ্যালায়েন্স না করে আমরা যুগপৎ আন্দোলন করব, এবং তারই ধারাবাহিকতায় কিন্তু ৩১ দফা এবং দীর্ঘ আন্দোলন, সে আন্দোলনের ফলে এবং তারপরে ছাত্রদের উত্থান, জনগণের অংশগ্রহণ, একটা দীর্ঘ রক্তপাত, শহীদ, মৃত্যু ইত্যাদির মধ্য দিয়ে কিন্তু শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালাইছে। এই যে দীর্ঘ একসাথে পথ চলা, তারই পরিপ্রেক্ষিতে কিন্তু আমাদের কথা হয়েছিল যে আমরা কিছু কিছু জায়গায় সমন্বিত প্রার্থী দেওয়ার, অর্থাৎ আমরা সবসময় বলেছি গণসংহতি আন্দোলন সবসময় তার নিজের যে প্রতীক সেটা নিয়েই তারা নির্বাচন করবেন। সেদিক থেকে আমরা ঠিক করেছি আমরা মাথাল মার্কায় আমাদের যারা আছে তারা নির্বাচন করব, এবং একটা জায়গায় তারা আমাদেরকে সমর্থন দিয়েছে এবং আরও বেশ কিছু আসনে আমাদের সাথে এই কথা হয়েছে যে ওইখানে আমরা আমাদের নিজস্ব প্রতীকে, অর্থাৎ আসনগুলো ওপেন থাকবে। এই কারণেই আমরা আসলে বিভিন্ন এলাকায় আমাদের নির্বাচন করছি। আবার যদি দেখেন আমরা কিন্তু বহু জায়গায় ছাড় দিয়েছি। আমাদের প্রায় ৯৮ জন প্রার্থী ছিলেন। আমরা গণতন্ত্র মঞ্চ তারপর আরও ইত্যাদি মিলে আমরা কিন্তু ছাড় দিয়ে এখন ১৮ জন মতো আমাদের প্রার্থী আছে। সেই অর্থে আমরা যে কোনো ছাড় দিইনি বিষয়টা এমন না, আমরাও ছাড় দিয়েছি, ওনারাও ছাড় দিয়েছে, কিন্তু কিছু জায়গায় আসলে আমরা বলেছি একটা মানে মুক্ত থাকবে যেখানে সবার প্রার্থিতা করবেন।
আচ্ছা, সবাই প্রতিদ্বন্দ্বিতা করবে। আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, আমি আপনাকে একটা কি বলে মানে খুবই বাজে অভিজ্ঞতার কথা স্মরণ করে দিতে চাচ্ছি আর কি, যেটা আওয়ামী ফেসিবাদের মানে যেই পরিস্থিতিটা, নির্বাচনগুলো কীরকম হয়েছিল এটার একটা জ্বলন্ত উদাহরণ হচ্ছেন আপনি। ২০১৮ সালের নির্বাচনে মানে যে সাংবাদিকেরা নির্বাচন কাভার করেছেন এবং সন্ধ্যায় যখন সব ফলাফল ঘোষণা হচ্ছে তখন হাসান মারুফ রুমির কিছু ভোট ঘোষণা করা হয়।
১৮ সালে।
পরবর্তীতে গ্যাজেটে দেখা যাচ্ছে হাসান মারুফ রুমির কোনো ভোট নাই, শূন্য ভোট। এবং এটার মধ্য দিয়ে আসলে ওই সময় নির্বাচনটা কীরকম নির্বাচন ছিল এটা মানে মানুষ বুঝেছিল যে এটা কীরকমের নির্বাচন হচ্ছে এখানে।
জি জি।
এখন এই ঘটনার মানে ওই ঘটনাটা সম্পর্কে আমি আপনার কাছ থেকে একটু জানতে চাচ্ছি আর কি।
ঘটনার কিছু পূর্বাপর দিয়ে যদি সুযোগ দেন কথা বলি। প্রথম কথা হচ্ছে ১৮ নির্বাচনের ঠিক এক মাস আগে ঢাকা শহরে আমি একটা বক্তৃতা দিয়েছিলাম। আমি তখন বলেছিলাম যে
আপনি ওই সময় মনে হয় চট্টগ্রামের সিটি কর্পোরেশনের হোল্ডিং ট্যাক্স বিরুদ্ধে আন্দোলনের নেতৃত্ব দিচ্ছিলেন।
হোল্ডিং ট্যাক্সের আন্দোলন করেছিলাম। জি জি জি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঢাকা শহরে আমি বলেছিলাম যে নির্বাচন হবে, ফলাফল ভোট ব্যালট বাক্স পূর্ণ হবে, কিন্তু ফলাফল পূর্ব নির্ধারিত। আসলে তাই ঘটেছিল। এবং নির্বাচনের দিন সকালবেলা ফজরের আজানের সময় আমাকে বেশ কিছু আমাদের কর্মী সমর্থকরা ফোন করে বলল, আমাদের অনেক বন্ধু অনেক শুভানুধ্যায়ীরা ফোন করে বলল যে নির্বাচন তো হয়ে গেছে রাতের বেলা। রাতের বেলাও আমরা অনেক খবর পাচ্ছিলাম বিভিন্ন জায়গা থেকে। সকালে আমি ৭:৩০টায় যখন বের হলাম রাস্তায়, আমাদের কোথাও আমাদের কোনো এজেন্টদেরকে ঢুকতে দেয়নি। তো আমরা এরপরে বিভিন্ন আমরা সকাল থেকে অভিযোগ করা শুরু করলাম নির্বাচন যারা তদারক করে তাদেরকে, এবং ১০টার মধ্যে আমরা সমস্ত লোকজনকে নিয়ে এসে আমরা সিদ্ধান্ত নিলাম যে এই নির্বাচন আমরা বয়কট করব। এবং আমরা একটা লিখিত অভিযোগ দিয়েছিলাম যে ওই অভিযোগকে এমনকি তারা কোনো রিসিভ করে নাই, আমাদের রিসিভিং কপি পর্যন্ত দেয় নাই। এবং তারা বলছিল যে হ্যাঁ এরকম আরো অনেক চমক দেখবেন, দেখার অনেক বাকি আছে।
আচ্ছা,
মানে খুব নোংরাভাবে তারা, এমনকি সরকারে দফতরে একটা চিঠি দিলে একটা রিসিভিং কপি দেয়, সেটা পর্যন্ত তারা দেয়নি। আমরা সকাল ১০টা ১১টার দিকে সম্ভবত সাংবাদিক সম্মেলন করে প্রেস ক্লাবে বসে আমি নিজে ঘোষণা করেছি, বাংলাদেশের সর্বপ্রথম চট্টগ্রাম থেকে ঘোষণা হয়েছিল যে আমি নির্বাচনটা বয়কট করলাম এবং চট্টগ্রামের আমার এই আসনে পুনর্নির্বাচন করতে হবে। অন্যান্য দল বা অন্যরা এটা করতে প্রায় 2 দিন 3 দিন ফেলে দিয়েছে, কিন্তু সর্বপ্রথম চট্টগ্রাম থেকেই কিন্তু এই কথাটা আমরা বলেছিলাম। পরে রাতের বেলা দেখলাম চমক কি কি দেখার বাকি আছে, সেটা তো রাত্রেই আমরা দেখলাম। আর সারাদিন তো আমরা দেখেছি আসলে ওই দিন কি হয়েছিল। বিবিসিতে একটা রিপোর্ট হয়েছে 7:30 বাজে পূর্ণ বাক্স, এবং সেটা আমারই কনস্টিটিউয়েন্সিতে ছিল।
হুম। হ্যাঁ।
তো সুতরাং তারপর তো বিশ্ববাসীর কাছে পরিষ্কার ছিল গত 18 ইলেকশনটা কি হয়েছিল।
মানে যে লাইলাতুল ইলেকশনের একটা ভিকটিমও আপনি, বিশাল একজন সাক্ষীও আপনি।
জি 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 একদম জি।
আপনাকে জন্য এটা মনে করিয়ে দিলাম। আচ্ছা।
সেটা আওয়ামী লীগের পতনটার জন্য এইটা একটা বড় কারণ যে কিভাবে ইলেকশনকে কিভাবে নোংরাভাবে ইঞ্জিনিয়ারিং করা হয়।
হ্যাঁ। ওই দিন আমি ফেসবুকে দেখছিলাম যে অনেকেই চ্যালেঞ্জ করে বলছে যে আমি ভোট দিছি হাসান মারুফ রুমিকে, আমি ভোট দিছিলাম, কোদাল মার্কা ছিল মনে হয় আপনার সম্ভবত।
জি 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 কোদাল মার্কা।
অনেকেই বলছে যে আমি ভোট দিছি, আমার ভোটটা কই, এরকম অনেকেই বলছে।
এবং তাদের অনেককে আমাকে অনেকেই এই ইনবক্সে নক দিয়েছিল, ভাই আমি তো ভোট দিয়েছিলাম অমুক কেন্দ্রে, আমরা আমরা পড়াশোনা করা লোক, আমাদের সিল ভুল হওয়ার কথা না, এগুলো কোথায় গেছে? আমি যে এগুলার জবাব বাংলাদেশ দিবে।
আচ্ছা রুমি ভাই, এখন ধরে নির্বাচন হয়ে গেল ফেব্রুয়ারির 12 তারিখ, 15-16 তারিখ সরকার গঠন হবে।
জি,
সরকার গঠন হওয়ার পরে গণসংহতি আন্দোলন কোন ভূমিকায় থাকবে? এটা কি সরকারের, মানে বিএনপি যদি সরকার গঠন করে সরকারের তোষণে থাকবে, নাকি আমরা বিরোধী দলের ভূমিকায় গণসংহতিকে দেখতে পাবো?
গণসংহতি আন্দোলনের একটা গুরুত্বপূর্ণ স্লোগান আছে, জনগণের স্বার্থের বাইরে গণসংহতি আন্দোলনের তার নেতাকর্মীদের ভিন্ন কোনো স্বার্থ নাই। বিএনপি বা আমাদের সমর্থন নিয়ে কেউ যদি সরকার গঠন করে, তারা জনগণের স্বার্থের বাইরে এক চুল যদি পা দেয়, আমরা তার বিরুদ্ধে লড়াই করব। জনগণের স্বার্থ যেখানে বিঘ্নিত হবে সেখানেই আমরা লড়াই করব, আর জনগণের স্বার্থের পক্ষে যা যা হবে আমরা তার সাথেই থাকব। আমাদের হিসাব পরিষ্কার, আমাদের রাজনীতি পরিষ্কার।
না, আপনাদেরকে আমি জনগণের পক্ষ অর্থাৎ বিরোধী দলে দেখতে পাবো আমরা।
সেটাকে যেই দলেই বলেন, আমরা জনগণের দল হিসেবেই থাকবো সবসময়, জনগণের স্বার্থের দল হিসেবে থাকবো সবসময়।
আচ্ছা, বুঝলাম আমি। রুমি ভাই, আমি একটা প্রশ্ন সব প্রার্থীকে করতেছি, সেটা আমার কাছে গুরুত্বপূর্ণ মনে হয়েছে আর কি, ট্রান্সপারেন্সির জন্য। এটা হচ্ছে নির্বাচন যে খরচ ব্যয়, এটা তো বিশাল একটা অ্যামাউন্ট, আমাদের মতো মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্তের জন্য তো এটা পর্বতসম। আপনি এই ব্যয়টা কিভাবে নির্বাহ করতেছেন বা কিভাবে করবেন বলে আপনার প্ল্যানটা কি এটা নিয়ে?
আমি যদিও প্রথম বলেছিলাম যে, আমি অঙ্গীকারে বলেছিলাম যে এটা আমার ব্যক্তিগত জায়গা থেকে দিব, কিন্তু এখন দেখছি আসলে ব্যক্তিগত টাকা দিয়ে আসলে নির্বাচন করা সম্ভব নয়।
এখন আমরা কিছু বন্ধু-বান্ধব দলের লোকজনের কাছে আমি বলেছি, তারা বিভিন্নভাবে আমাকে সহায়তার হাত বাড়াচ্ছে এবং সে অনুযায়ী কিন্তু, অর্থাৎ এটা বলা যায় যে আমাদের এই দেশের মানুষজন, বন্ধু-বান্ধব, দলের লোকজন, এদের সহযোগিতায় কিন্তু আমরা ইলেকশনটা করব। কারণ আপনারা নিশ্চয়ই জানেন যে আমার দীর্ঘ রাজনৈতিক জীবনে সেই নির্বাচন বলতে যেই বিষয়, এখানে যে ব্যয়, সেই ব্যয় করার মতো অর্থ আমার কাছে নাই। সুতরাং মানুষ যা দিবে সেটা দিয়ে আমি আমার নির্বাচন ব্যয় পরিচালনা করব।
মানুষের উপর ডিপেন্ডেন্ট হয়ে, মানে মানুষের অনুদান দিয়ে নির্বাচন বৈতরণী পার হওয়া কি সম্ভব হবে মনে করেন?
জনগণের জন্য যদি আপনি কাজ করে থাকেন, নির্বাচন যদি আপনার জন্য ব্যবসা না হয়ে থাকে, তাহলে জনগণের উপর নির্ভর করা ছাড়া দ্বিতীয় কোনো পথ থাকার কথা না।
আচ্ছা, ঠিক আছে। আপনি চট্টগ্রাম ৯ আসন থেকে নির্বাচন করতেছেন, এটাকে বলা হয় চট্টগ্রামের রাজনৈতিক আসন, সবচেয়ে গুরুত্বপূর্ণ আসন যেটা, সব গুরুত্বপূর্ণ নেতারা এখান থেকে নির্বাচন করেছেন অতীতে।
জি।
এই আসনে আপনি আপনার ভোটার, কোন ভোটার শ্রেণীকে আপনি টার্গেট করে প্রচারণা চালাচ্ছেন?
চট্টগ্রাম ৯ কিন্তু একটা বৈচিত্র্যপূর্ণ আসন। বৈচিত্র্যপূর্ণ এই অর্থে চট্টগ্রাম ৯-এ প্রচুর শ্রমজীবী মানুষ আছে। আবার মিডল কাস্টের একদম শিক্ষিত অংশটাও চট্টগ্রাম ৯-এর মধ্যে আছে। প্রায় সকল শিক্ষা প্রতিষ্ঠান কিন্তু চট্টগ্রাম ৯-এর মধ্যে, বিশেষ করে কলেজগুলো, মানে চট্টগ্রামের ঐতিহ্যবাহী কলেজগুলো, অ্যাক্টিভিটিস কেন্দ্রও কিন্তু চট্টগ্রাম ৯-এর এই এলাকাগুলোর মধ্যে।
সমস্ত রাজনৈতিক না।
এবং আবার দেখবেন যে বিশেষ করে এই কর্ণফুলী নদীর পার ঘেঁষে এবং কি বিভিন্ন অঞ্চলে প্রচুর শ্রমজীবী মানুষ, অর্থাৎ এখানে সবচেয়ে সুবিধাভোগী এবং সবচেয়ে সুবিধাবঞ্চিত উভয় অংশের মানুষ এখানে বসবাস করে। সুতরাং আমরা বলবো যে একজন প্রার্থীর কাছে সবাই খুব গুরুত্বপূর্ণ, সকল নাগরিকই গুরুত্বপূর্ণ, কারণ একজন প্রার্থী আসলে সকল নাগরিকের প্রতিনিধিত্ব করেন। সুতরাং আমার কাছে কিন্তু বাংলাদেশের আমার ভোটারদের কেউ কম গুরুত্বপূর্ণ নয়। উনি একদম হতদরিদ্র হতে পারেন বা উনি অনেক বড় ব্যবসায়ী হতে পারেন, প্রত্যেকেই আমার কাছে সমান গুরুত্বের। সুতরাং প্রত্যেকেই আমার টার্গেট গ্রুপ।
আচ্ছা।
আমি টার্গেট গ্রুপ এভাবে বলতে চাই না, আমি প্রত্যেকটা সম্মানিত নাগরিক যাদের কাছেই আমি আমার বক্তব্য, আমরা আমাদের বক্তব্যটা নিয়ে যেতে চাই, আমাদের কথাটা নিয়ে যেতে চাই এবং প্রত্যেকের সমর্থন নিয়ে আমরা কিন্তু তাদের প্রতিনিধিত্ব করতে চাই।
আচ্ছা, আমরা গত ২০০৮ সালের পরের নির্বাচন থেকে জাতীয় নির্বাচন বলেন, শেষের দিকে স্থানীয় সরকার নির্বাচন, একটাও সুষ্ঠু নির্বাচন তো অনেক দূরের কথা, মানে নির্বাচন বলাও যায় না এগুলাকে, এরকমই হয়েছিল।
এখন এই দীর্ঘদিনের প্র্যাকটিস শেষে এই যে নির্বাচন হতে যাচ্ছে 2026 সালের ফেব্রুয়ারি 12 তারিখ, আপনি কি মনে করেন এটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন হতে যাচ্ছে? মানে লেভেল প্লেইং ফিল্ড আছে কিনা, সবাই নিজের মতো করে নিজের পছন্দের প্রার্থীকে ভোট দিতে যেতে পারবে কিনা, ভোটটা দিতে পারবে কিনা?
দেখেন, আমাদের অন্তত কয়েক জেনারেশন আছে যারা নির্বাচন কি জিনিস সেটা চোখে দেখেনি।
আমি জীবনে ভোট দিতে পারছি একবার,
মানে তাহলে বুঝেন অবস্থা।
আমার চুল পেকে গেছে এখন,
হ্যাঁ, তাহলে বুঝেন অবস্থা। আমাদের বহু যাদের বয়স 30 তারাও ভোট দিতে পারে নাই।
ভোট দিতে পারে নাই।
তারপরে যারা দুইবার তিনবারও যাদের চোখের সামনে দিয়ে নির্বাচন গেছে তারা ভোট দিতে পারবে। যার ফলে এই নির্বাচনের দুটা ব্যাপার আছে। একটা হচ্ছে এই 15 বছর ধরে যারা ভোটার হয়েছে তারা তাদের প্রবণতাটা কি সেটা কিন্তু আমরা অনেক জরিপ দেখা যাচ্ছে, কিন্তু আসলে এই প্রবণতাটা কারো কাছে নাই। যার ফলে জরিপের নানান মাত্রিক ফলাফল আমরা দেখছি। কখনো দেখা যাচ্ছে এই দল জিতে যাচ্ছে, কখনো দেখা যাচ্ছে ওই দল জিতে যাচ্ছে। কিন্তু এখনো পর্যন্ত আমার কাছে মনে হয় এইবারের নির্বাচন সবচেয়ে আনপ্রেডিক্টেবল নির্বাচন, যে কে যে জিতবে এটা আসলে বলাটা খুব মুশকিল। আমরা এর আগের জেনারেশন সম্পর্কে বুঝতে পারি, আমরা আচ্ছা এই দল এত পার্সেন্ট ভোট পায়, এই দল এত পার্সেন্ট ভোট পায়, এবার হয়তো এত পার্সেন্ট হচ্ছে ফ্লটিং ভোট, এটা এদিকে যাকেই দেয় তারা জিতবে। এইবার কিন্তু এই হিসাব করাটা খুব মুশকিল।
5 কোটি হচ্ছে যে নতুন ভোটার, ইয়াং ভোটার,
নতুন ভোটার, তার মানে হচ্ছে এবার প্রায় অর্ধেক মানুষ, অর্ধেক ভোটার, 40% যারা হচ্ছে নতুন ভোটার, যাদের সম্পর্কে আসলে যেহেতু তাদের ভোট দেওয়ার অভিজ্ঞতা নাই, তাদের সম্পর্কে আসলে রাজনীতিতে কোনো হিসাব আছে বলে আমার, অন্তত পরীক্ষিত হিসাব আছে বলে আমার ধারণায় নাই।
40%।
সুতরাং এইবার নির্বাচনটা অনেক চ্যালেঞ্জিং সেই অর্থে। আবার নতুন যারা রাজনীতিতে এবার নির্বাচনে অংশগ্রহণ করছে তাদের জন্য অনেক আগ্রহ উদ্দীপক, কারণ এইবার অন্তত বলা যায় না যে এই আসনে অমুক দল জিতবে, ওইটা অমুক দলের, সেটা তো অমুক দলের। এইটা এই যে বাংলাদেশের রাজনীতিতে যে কতগুলা বিষয় ছিল এটা কিন্তু ভেঙে গেছে।
ওই 5 কোটি ভোটার এই নির্বাচনকে খুবই কমপ্লিকেটেড করে ফেলেছে, খুবই।
হ্যাঁ জি নিশ্চয়ই। যার ফলে এই নির্বাচন, যার ফলে এই নির্বাচনের শেষ দিন পর্যন্ত, ভোটের ফলাফলের আগ মুহূর্ত পর্যন্ত আসলে এখানে সুনির্দিষ্টভাবে কিছু বলা খুব মুশকিল।
চট্টগ্রাম ৯ আসনে বিএনপির প্রার্থী আবু সুফিয়ান সাহেব, জামায়াতের প্রার্থী ছিলেন ফজলুল হক সাহেব, গণসংহতির আপনি।
জি।
এখন আমরা দেখেছি ফজলুল হক সাহেবের মনোনয়ন এখানে যেদিন মনোনয়ন যাচাই বাছাই হচ্ছিল ওই দিনও বাতিল হয়েছে, আজকে নির্বাচন কমিশনের আপিলেও বাতিল হয়েছে। এখন উনি কোর্টে যাবেন সম্ভবত। যদি ওনাকে বাদ দিই তাহলে তো এখন চট্টগ্রাম ৯-এর যেই লড়াইটা সেটা তো আপনার এবং আবু সুফিয়ান সাহেবের ভিতর হতে যাচ্ছে, ভোটের লড়াইটা। এখন লড়াইটা আপনি মানে এনজয় করবেন, এনজয় করতেছেন নাকি কোনো এটা নিয়ে টেনশন ফিল হচ্ছে?
প্রথমত যদি যত প্রার্থীর মধ্যে লড়াইটা হবে নির্বাচনটা তত বেশি বলা যায় যে বৈচিত্র্যময় হয়।
বৈচিত্র্যময় সুন্দর হয়।
খুব ভালো হতো যদি উনিও থাকতেন, আমরা তিনজনের মধ্যে একটা ভালো হাড্ডাহাড্ডি লড়াই হতো।
আমি আশা করব উনি মামলা জিতে আসবেন, লড়াইয়ের ময়দানে হাজির হবেন, সে আশাটা করব। কিন্তু যদি আসতে না পারেন তাহলে হয়তো দুইজনের মধ্যেই লড়াইটা হবে নিশ্চয়ই।
আজকে পর্যন্ত আপনারা দুইজনের ভিতর লড়াই হচ্ছে, মানে এটা।
হ্যাঁ, হচ্ছে। সেই দিক থেকে বলবো এটা বেশ উপভোগ্য লড়াই হবে।
আচ্ছা, সামনে নির্বাচনকে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ করতে হলে এবং নির্বাচনকে কেন্দ্র করে ইন্টারিম গভর্নমেন্ট বা নির্বাচন কমিশন সহ নির্বাচনের দায়িত্বে যারা আছেন তাদের কোন দুইটা পদক্ষেপ এই মুহূর্তে খুবই জরুরি?
একটা জিনিস মাথায় রাখবেন, আমরা জানি নির্বাচন আসলে কতগুলো রুটিন ওয়ার্ক থাকে। একটা হচ্ছে চিহ্নিত সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করা, অস্ত্র উদ্ধার করা। আমরা জানি অনেক অস্ত্র কিন্তু বাইরে রয়ে গেছে। এবং এইবার ৭৩ সালের পরে আমরা ৭৩ সালে একজন প্রার্থীকে হত্যা করা হয়েছিল, আপনাদের নিশ্চয়ই মনে আছে, লাবু ভাই নামে খুব বিখ্যাত কমিউনিস্ট পার্টি করতেন বা ন্যাপ করতেন, লাবু ভাই নামে পরিচিত ছিল, ওনাকে কুপিয়ে হত্যা করা হয়েছিল, আওয়ামী লীগের গুন্ডারা তাদের হত্যা করেছিল।
নরসিংদীতে সম্ভবত।
এরপরে জাতীয় নির্বাচনে এইবার প্রথম আমরা দেখি শহীদ ওসমান হাদিকে হত্যা করা হয়েছে ঢাকায়, এরশাদুল্লাহ গুলিবিদ্ধ হয়েছে আমাদের চট্টগ্রামে।
এরশাদুল্লাহ গুলিবিদ্ধ হয় চট্টগ্রামে।
সুতরাং প্রথম কিন্তু এরশাদুল্লাহই প্রথম গুলিবিদ্ধটা হয়েছে এবং
হ্যাঁ, চট্টগ্রামের, এবং দুইটা ঘটনা কিন্তু সিমিলার, চট্টগ্রাম আর ঢাকা।
ঢাকা। এবং আপনি খেয়াল রাখবেন যে একজন প্রার্থী গুলিবিদ্ধ হওয়ার সাথে সাথে কিন্তু একটা রেড অ্যালার্ট জারি হওয়ার কথা। একজন প্রার্থী গুলি হওয়ার কিছুদিন পর আরেকজন প্রার্থীকে হত্যা করতে পারা, তাহলে এটা বলবো যে সম্পূর্ণ দায় দায়িত্ব প্রশাসনকে নিতে হবে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে নিতে হবে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় এখনো পর্যন্ত এই ঘটনার কোনো সন্তোষজনক ব্যাখ্যা দিতে পারে নাই। এই দুটো ঘটনার জন্য এখনো কোনো সুরাহা তারা করতে পারে নাই। তারা একটা ব্যর্থতার পরিচয় দিয়েছেন, যার ফলে একটা আশঙ্কা তো রয়ে যায় যে আরও এরকম ঘটনা ঘটবে কিনা। এটা নাম্বার ওয়ান। নাম্বার দুই হচ্ছে অন্তত এখনো পর্যন্ত দরকার যে আমাদের এখানে এই সন্ত্রাসীদের গ্রেপ্তার করে একটা নিরাপদ পরিবেশ তৈরি করা। আপনারা জানেন যে নিরাপদ পরিবেশ শুধু প্রশাসনের উপর নয়, একটা জাতীয় নির্বাচন কত নিরাপদ হবে তার সাথে নির্ভর করে রাজনৈতিক দলগুলো আসলে তাদের নিজেদের মধ্যে কতটুকু ভোটের লড়াই চলবে, কিন্তু একটা শান্তিপূর্ণ রাখার ক্ষেত্রে, সহিংসতায় না যাওয়ার ক্ষেত্রে, খুনের দিকে না যাওয়ার ক্ষেত্রে তাদের নিজেদেরও একটা বোঝাপড়ার প্রয়োজন আছে। এইবারের বোঝাপড়াটা আরো বেশি দরকার। তার কারণটা হচ্ছে এবার আমরা জানি যে আমরা শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগকে এখান থেকে দেশ থেকে তাড়ানো হয়েছে এবং তাদের অনেকেই হয়তো এখানে আছেন, তাদের একটা তৎপরতা আছে। আবার একটি দেশ যারা তার পলানোকে সবচেয়ে নিজেদের পরাজয় হিসেবেও দেখেছে। অর্থাৎ এইবারের নির্বাচনটা জাতীয় আন্তর্জাতিক নানান রকম খেলাধুলা এর এইবার নির্বাচনের মধ্যে অনেকের নজর আছে। সুতরাং এইবার নির্বাচনে প্রশাসনকে আরো অনেক বেশি সতর্ক থাকতে হবে এবং রাজনৈতিক দলগুলোর নিজেদেরকে এই অঙ্গীকারে আসতে হবে যে আমরা অন্তত আমাদের সর্বোচ্চটুকু দিয়ে নির্বাচন যাতে অবাধ হয়, উৎসাহমূলক হয় এবং অধিক অংশগ্রহণমূলক হয়, সেই জায়গায় নেওয়ার ক্ষেত্রে সরকার এবং রাজনৈতিক দল সকলেরই কিন্তু সমান দায়িত্ব আছে।
আচ্ছা, গণসংহতি আন্দোলনের আপনাদের যিনি প্রধান সমন্বয়ক জুনায়েদ সাকি, উনি যদি নির্বাচনে জিতেন, ওনাকে কি বিএনপি যদি সরকার গঠন করেন মন্ত্রিত্ব দেয়া টেয়া হবে এরকম কোনো কথাবার্তা কি শুনেছেন বা জানেন নাকি এরকম কিছু?
এরকম অনেক কিছু বলা হয়, কিন্তু সেটা গ্রহণ করবে কিনা, এই জায়গায় যাবে কিনা, এটা আমাদের দলীয় পরবর্তীতে হয়তো এর পরবর্তী বৈঠকে আমরা এটা সিদ্ধান্ত নিব। দলের সিদ্ধান্তের বাইরে উনি কোনো কিছু করতে পারবেন না।
আচ্ছা, গণসংহতি আন্দোলন এই নির্বাচনে কতটা আসন পেতে পারেন বলে আপনার মনে হয়?
দেখেন, আমি প্রথম থেকেই বলেছি যে এইবারের নির্বাচনে কোনো কিছু বলা খুব মুশকিল। ধরেন আমরা 18 জন প্রতিদ্বন্দ্বিতা করছি, 18 জনও পেতে পারি, আবার 5 জনও পেতে পারি। এইবারে অন্তত এটা বলা খুব মুশকিল। তবে আমরা চেষ্টা মানে আশা করি যে আমরা নির্বাচনে ভালো ফলাফল করব।
আচ্ছা রুমি ভাই, আপনাকে আমাদের সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনার জন্য শুভকামনা।
আপনাদেরকে ধন্যবাদ, সিটিজি পোস্টকে ধন্যবাদ এবং চট্টগ্রাম ৯ আসনের সকল ভোটার যারা আছেন, যারা ভোটার এখনো হননি, যারা এখনো শিশু, যারা বৃদ্ধ এবং যারা সারা চট্টগ্রাম এবং এই দেশের মানুষ আছেন, সবাইকেই ধন্যবাদ জানাই, সালাম জানাই, শুভেচ্ছা জানাই।